বন্ধুরা, তোমাদের জন্য আজকে আরও একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কি জানো যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু ঢুকতে শুরু করেছে অ্যাকাউন্টে? হ্যাঁ বন্ধু, একদম ঠিক শুনছো। তোমাদের মধ্যে অনেকে আছো যারা নতুন অ্যাপ্লাই করেছো, আবার অনেকে আছো আগে অ্যাপ্লাই করেছো, তোমরা স্টেটাস চেক করতে পারছো না, তোমরা অ্যাপ্লিকেশন আইডি জানো না। সেক্ষেত্রে তোমরা কি করবে, কিভাবে জানবে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কি ঢুকছে না? এই জন্য আজকের এই ভিডিওটি তোমাদের মতো বন্ধুদের জন্য যারা লক্ষ্মীর ভাণ্ডারে অ্যাপ্লাই করেছে। চলো তাহলে এক্সপার্টের সাহায্যে আমরা জেনে নিই কিভাবে তোমরা তোমাদের লক্ষ্মীর ভাণ্ডারের স্টেটাসটা চেক করবে।
তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে আমরা এখন চলে এসেছি গুগলে। গুগলে এসে তোমরা এখানে টাইপ করবে L A K S H M I Lakshmi Bhandar portal status check. দেখে নাও লক্ষ্মী ভান্ডার পোর্টাল স্টেটাস চেক। এটা টাইপ করার পরেই তোমরা যখন এন্টার মারবে তখন ঢুকে যাবে এখানে। এখানে আসার পর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এই দেখো এখানে লেখা আছে লক্ষ্মী ভান্ডার পোর্টাল। এ দেখো লক্ষ্মী ভান্ডার পোর্টাল, লক্ষ্মী ভান্ডার পোর্টাল। এই লক্ষ্মী ভান্ডার পোর্টালের বাঁদিকে দেখো, এবার বাঁদিকে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে হালকা করে লেখা আছে application I D, mobile number, Swasthya Sathi card এবং আধার নাম্বার। অর্থাৎ অর্থাৎ অ্যাপ্লিকেশন আইডি যেটা বলছিলাম যে তোমরা তোমাদের লক্ষ্মী ভান্ডারের অ্যাপ্লিকেশন আইডি কি তোমরা অনেকেই জানো না, এখান থেকে জানতে পারবে। অনেকেই জানো না, তাই এটাকে কাটা দিলাম। মোবাইল নাম্বার তোমাদের অনেকেরই জানো, কিন্তু কোন মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেটা হয়তো অনেকেই ভুলে গেছে। সুতরাং মোবাইল নাম্বার দিয়েও চেক করতে পারবে, আবার এদিকে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়ে চেক করতে পারবে, এছাড়া আধার নাম্বার দিয়েও চেক করতে পারবে। এখন আমরা এখানে মোবাইল নাম্বার পুট করে তোমাদের দেখাচ্ছি, যদিও মোবাইল নাম্বারটা ব্যক্তিগত গোপনীয়তার স্বার্থে আমরা ঢেকে দেব। চলো মারছি, মোবাইল নাম্বার এখানে পুট করলাম। পুট করার পর এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে ক্যাপচাটা আছে, এই ক্যাপচাটা তোমাদেরকে ফিল করতে হবে এই বক্সে। চলো আমরা ক্যাপচাটা ফিল করে নিই। তারপর এই ক্যাপচাটা ফিল করার পর তোমাদেরকে এই সার্চ বাটনে ক্লিক করতে হবে। চলো সার্চ বাটনে ক্লিক করি, দেখি কি দেখাচ্ছে। এই যে মোবাইল নাম্বারটা আমি দিলাম, এই মোবাইল নাম্বারে দেখাচ্ছে যে কি দেখাচ্ছে, এ দেখো মোবাইল নাম্বারে দেখাচ্ছে যে নো ডেটা ফাউন্ড, অর্থাৎ মোবাইল নাম্বার দিয়ে যদি চেক করতে না পারা যায় তাহলে তুমি তোমার স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে চেক করতে পারবে, আধার কার্ড দিয়ে চেক করতে পারবে। তো চলো দেখি এখন আমরা আধার কার্ড দিয়ে একটা চেক করে দেখছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি। এটাও ব্যক্তিগত গোপনীয়তার স্বার্থে আমরা এটাকে ঢেকে দেব। এরপর তোমাদের সেই যেটা বলেছিলাম যে এখানে এই ক্যাপচাটা এখানে ফিল করতে হবে, ক্যাপচাটা ফিল করব এবং তারপর এই সার্চ বাটনে ক্লিক করতে হবে। সার্চ সার্চ করার পর দেখো বন্ধুরা এইখানে অনেক কিছু খুলে গেছে। এই যে তোমাদের দেখতে পাচ্ছ, ফার্স্টে তোমাদেরকে দেখিয়ে দিই যে এই দেখো তোমাদের অ্যাপ্লিকেশন আইডি, অ্যাপ্লিকেশন আইডি এখানে দেখতে পাচ্ছ যে এখানটাতে দেখতে পাচ্ছ যে এই যে লেখা রয়েছে application temporary saved by Chinsurah Hooghly Sadar sub division office operator operator, মানে এটা পাঁচ তারিখে, ন তারিখ পাঁচ নয় দু হাজার একুশ সালে। এইখানে তোমাদের সমস্ত কিছু এক এক করে ডিটেলসগুলো সব দেখতে পাবে। ফার্স্টেই তোমাদের দেখালাম যেটা, সেটা হচ্ছে যে এরপর চলো তোমাদের নিচে যাচ্ছি, নিচে গিয়ে আরো দেখাচ্ছি। দেখো এই যে এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ যে পেমেন্ট স্ট্যাটাস। দেখো এই যে পেমেন্ট স্ট্যাটাস এইখানে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে এই অ্যারো চিহ্ন, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসের পাশে তোমাদের যে অ্যারো চিহ্নটা আছে এইখানে তোমরা এবার ক্লিক করো। দেখো পেমেন্ট স্ট্যাটাসের পাশে যে অ্যারো চিহ্নটা আছে ক্লিক করলে পরে এখানে দেখিয়ে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে কি দেখাচ্ছে, which financial year you want to view payment status, অর্থাৎ তুমি কোন ফিনান্সিয়াল ইয়ারের জন্য তুমি তোমার পেমেন্ট স্ট্যাটাসটা তুমি ভিউ করতে চাইছো, অর্থাৎ দেখতে চাইছো, সাল সিলেক্ট করতে পারবে। বাই ডিফল্ট সেট করা আছে রানিং ইয়ার, অর্থাৎ যে ইয়ারটা চলছে সেটা। তার মানে কি ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখাচ্ছে, validation validation success, ready for payment, ready for payment. তারপরে দেখাচ্ছে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, এখানে দেখাচ্ছে অ্যাক্টিভ, অর্থাৎ টাকা পাওয়ার জন্য তিনি এলিজিবল, একদম তার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাও এখানে শো করে দিচ্ছে। লাস্ট থ্রি ডিজিট, এই যে লাস্ট থ্রি ডিজিট পুরোটা শো করে না, এটা গোপনীয়তার স্বার্থে, ব্যক্তিগত গোপনীয়তার স্বার্থে। অর্থাৎ এটা দেখে বুঝে যাবে যে তোমার অ্যাকাউন্টটা পুরোপুরি অ্যাক্টিভ আছে কি অ্যাক্টিভ নেই। এখানে যদি পুরোপুরি অ্যাক্টিভ না থাকে তাহলে অন্য কিছু শো করবে। এরপর দেখো payment status, month April, payment under process. Yes বন্ধুরা, পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ এখনো ছাড়া হয়নি, আন্ডার প্রসেস আছে, খুব শীঘ্রই ছেড়ে দেওয়া হবে। এটা তোমরা তোমাদের ল্যাপটপ থেকে কম্পিউটার থেকে এইভাবে চেক করতে পারবে। এরপর চলো তোমাদেরকে দেখাই যে মোবাইল থেকে তোমরা তোমাদের কিভাবে চেক করবে লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাস। প্রথমেই তোমরা তোমাদেরকে খুলে নিতে হবে গুগল ক্রোম, একটা অ্যারো বাটন রয়েছে, এই অ্যারো বাটনে টাচ করার পর এই উইন্ডো খুলে গেল সাইডে, এই নিচে আসবে, এইখানে দেখবে এই যে ডেস্কটপ সাইট লেখা আছে, ডেস্কটপ সাইটটাকে টিক দিয়ে দিলে, অর্থাৎ কম্পিউটারের স্ক্রিনে যেরকম তোমাদেরকে দেখেছিলাম ঠিক সেই কম্পিউটারের স্ক্রিন, অর্থাৎ তোমার মোবাইলটা হয়ে গেল এখন তোমার কম্পিউটার। এই Lakshmi Bhandar track application and view payment status, অর্থাৎ কম্পিউটারে যেরকম দেখিয়েছিলাম ঠিক দেখো তোমার মোবাইলেও তুমি তুমি ঠিক সেরকমই দেখতে পাচ্ছ, কারণ তোমার মোবাইলটা এখন কম্পিউটার হয়ে গেছে। যারা এই ভিডিও দেখার পরেও নিজেরা করতে না পারবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমাদের কমেন্ট বক্সে তোমরা লিখবে, একটুখানি লিখে দেবে যে আমাকে একটুখানি চেক করে দিন, আমি চেক করতে পারছি না। তো আমরা অবশ্যই আমরা এইটুকুনি সহযোগিতা করব।
তাহলে বন্ধু, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই একটি কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে, প্রচুর শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তাহলে যখনই আমি নতুন কোনো এই রকম ভিডিও আপলোড করব তার খবর সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।